মুস্তাফা আলী দেশি বিদেশে ঘুরছি, সেখানে মুস্তাফা আলী সাহেব যখন পেশোয়ার থেকে প্রথমে জালালাবাদ গেছিলেন না, জালালাবাদ থেকে তারপরে হচ্ছে ওনার ডেস্টিনেশন যেখানে ফাইনাল সেখানে গেছিলেন।
এখন আমি রাতে ডিনার করছি। নিয়ে নিয়েছি রুটি, অল্প ভাত আর চিংড়ি মাছ দিয়ে
পেশোয়ার থেকে জালালাবাদ অব্দি একশো কিলোমিটার পথ, সেখানে উনি যাচ্ছেন, একটা জায়গায় বাস দাঁড়িয়ে গেল, সবাই বাস টাস খালি করে চলে গেল।
বাঁধাকপি তরকারি। এই যে রুটি,
বললো কি ব্যাপার, কখন শহরে আসবে? বলছে ও ও কোনো ব্যাপার না, তুমি যখন আসবে তখন বাসটা ছাড়বে।
এটা হচ্ছে রুমালি রুটি, হুম, দোকান থেকে কেনা।
বলছে সে কি একটা নির্দিষ্ট টাইমিং আছে? না না, এখানে টাইম টাইমের কোনো ব্যাপার নেই।
আর ভাতটা ছিল অল্প রাতে,
আগে যখন দিন খালি ছিল এইটুকু পথ যেতে পনেরো দিন সময় লাগতো, হেঁটে যেত, মানে সচ্ছলের দিকে মালপত্র নেই, এখন মালপত্র বইতে হচ্ছে না, কোনো চাপ নেই।
খেয়ে নেবো, এগুলোর সাথেই খেয়ে নেবো।
তুমি যদি একদিনের পর চার দিনে পৌঁছে সেটা তখন তাড়াতাড়ি পৌঁছে গেল। কাজে এই নিয়ে কোনো হেলদোল হেনস্থা মানুষের নেই, মানুষ কোনো চাপ নেয় না, বেরিয়েছি পৌঁছে যাব, পৌঁছে গেলেই হলো, কিন্তু কখন পৌঁছাবো এটা কারো কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় না।
বাঁধাকপি দিয়ে রুটি বেশ ভালোই যায়।
সবাই মিলে গল্প করবো, আড্ডা মারবো, যাচ্ছি, জার্নিটা যাতে হয়, এটাই।
রান্নাটা জমিয়ে করেছি।
এখনও তাই মনে হচ্ছে বাসে আসার সময়ও দেখছিলাম যে টাইমটা এখানে তেমন কোনো ব্যাপার না, তো এইসব মানুষ এসব নিয়ে চাপই নেয় না, টাইমটা নিয়ে।
এই দুপুরেও চিংড়ি মাছের তরকারি খাওয়া হয়েছে।
বাস মরল। শেষবারের মতো হর্ন টর্ন বাজাচ্ছে যদি শেষ মুহূর্তে কোনো যাত্রী পাওয়া যায়। আমার ধারণাটা একেবারেই ভুল ছিল, আমি ভাবলাম ছাড়ছে। ওই যে ছেলেটি বাইরে কাঁচটা পরিষ্কার করছে, ও হচ্ছে ড্রাইভার, শহর থেকে চলে গেল, বাইরে কাঁচ পরিষ্কার করলো, গাড়িটা আবার ব্যাক করে রেখে দিল।
কাঁচা পেঁয়াজ,
মানে একটু এগিয়ে এমন একটা ভাব করলো, হর্ন বাজাতে বাজাতে ছেড়ে দিয়েছে, আলটিমেটলি ছাড়লো না, আবার ব্যাক করে নিয়ে এলো।
রুটির সাথে কাঁচা পেঁয়াজটা আর এই ধরনের তরকারিতে ভালো খেতে লাগে।
কখন ছাড়বে দেবা ন জানতি।
তুমি এখন আফগানিস্তানে, বলতে হবে কখন ছাড়বে খোদায় মালুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক। এগারোটা বেজে কুড়ি মিনিট, অবশেষে ছাড়লো বাস। পৌঁছাতে পৌঁছাতে রাত নটা বেজে যাবে আজকে। যায়ের হাল, হেরাট থেকে এখানে আসার সময় বাসটা কিন্তু মোটামুটি তাও ভালো এসেছিল, কিন্তু এখানে এর হালটা ভালো লাগছে না। এখন এখনো লোক উঠছে বাস আড্ডা থেকে বেরিয়ে, এই দেখুন এই কয়েকজন উঠলো, এখন ভরে গেছে প্রায় সব।
শসা।
আশা করা যায় রাস্তায় আর দাঁড়াবে না। শেষ পর্যন্ত আমরা কাবুলের পথে রওনা দিলাম। এখন এগারোটা চব্বিশ মিনিট।
এখন রাত্রি কটা বাজে? দশটা।
রাস্তা এখানে পাখির দেখা, বেরিয়ে কান্দাহার কাবুল হাইওয়ে ধরলে একদম ঠিক হয়ে যাবে।
এখন রাত্রি দশটার সময় আমি রাতে ডিনার করছি। এই বাঁধাকপির তরকারিটা আমি দুপুরে বানিয়ে রেখেছিলাম।
আশা করা যায় পথ ভালোই চলবে এই বাস। এখানে হাইওয়েতে মাঝে ডিভাইডার নেই, হেরাট কান্দাহারে ছিল না, কান্দাহার কাবুলেও নেই। শহর থেকে খানিকটা বেরিয়েই এটা একটা বস্তি মনে হচ্ছে, দেখুন। এরকম বস্তি আমরা আফগানিস্তান আসার পর দেখিনি। কান্দাহার কাবুল হাইওয়েতে গাড়ির ভিড় বেশ বেশি। জাস্ট কুড়ি মিনিট হয়েছে আমরা যাত্রা শুরু করেছি, তো এখনো অবধি রাস্তায় প্রচুর ট্রাফিক, গাড়ি
আমার একটু খেতে টাইম লাগে, আমি বেশি তাড়াতাড়ি খেতে পারি না।
সেভাবে স্পিডই তুলতে পারছে না। মানে এইভাবে চললে কাবুল পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। এই এইমাত্র তার চেকপোস্ট ছিল, একজন উঠলো, দেখলেন, আবারও সেখানে জিজ্ঞেস করলো না।
আমার আবার তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া একদমই পছন্দ না, আর বাই চান্স গলায় ফলায় আমার মানে গলা শুকিয়ে যায় এইসব খাবার তাড়াতাড়ি খেতে গেলে, বিশেষ করে রুটি, এই শুকনো
মা মিষ্টি নিয়েছে মনে হয়, মিষ্টি নিয়েছে। তার পাঁচটা তুলো না।
আমরা কান্দাহার থেকে প্রায় তিরিশ কিলোমিটার
রুটি।
দশ টাকা করে মিষ্টিটা বড় আছে একটা।
চলে এসেছি। বাইরেটা এরকম। এখানে একটু তাও সবুজের ছোঁয়া রয়েছে, ডান দিকে দেখতে পাচ্ছি, তবে বেশিরভাগই ধুধু মরু প্রান্তর প্রান্তরের মতো।
রুটিটা নিয়ে এসছে কটায় বলো তো?
এখানে কিছুটা সবজি টবজি চাষ হয়েছে, এখানে সবুজ।
নটার সময়।
Ahorita tenemos tomate cherry.
রাস্তায় পা রাখছে, ওখানে ডাইভারশন, কি অবস্থা দেখুন।
পেঁয়াজ আর শসা দিয়ে এই রুটিটা আমি খাবো।
ডান দিকে মূল রাস্তা, এখন কিন্তু রাস্তা ভালোই সবুজ, ওদিকে অনেক বেশি গাছপালা চোখে পড়ছে, যদিও আনার গাছ রয়েছে অনেক।
বর আর ছেলেকে ওই ঘরে খেতে দিয়ে এসেছি, ওরা টিভি দেখছে আর খাচ্ছে।
এখানে রাস্তার পাশে এক জায়গায় আনার বিক্রি করছিল, আনারটা এখানে সাংঘাতিক স্বাদ। যাই হোক, কান্দাহারেই আমাদের একটা গন্ডগোল হলো, সেটা হচ্ছে আনারের রস খাওয়া হলো না। এগুলো সবই মার্সিডিজ বেঞ্জ। মোটামুটিভাবে যত লরি চলছে নাইনটি ফাইভ অ্যাবভ পার্সেন্টেজে মার্সিডিজ বেঞ্জের গাড়ি। বাই the way, একটা কথা বলাই হয়নি আপনাদের, সেটা হচ্ছে যে আমরা কিন্তু গজনির ওপর দিয়ে যাবো। এই যে হাইওয়ে, এই হাইওয়ে গজনি হয়ে কাবুল যাবে।
আজকে আমি সকালে রান্না করেছিলাম চিংড়ি মাছ ভাপে,
গজনি কাবুলের থেকে দশ কিলোমিটার দক্ষিণে।
উচ্ছে আলু ভাজা আর ঢ্যাঁড়স চচ্চড়ি।
এই হাইওয়েটা সাড়ে তিনশো কিলোমিটার উত্তরে কান্দাহার থেকে।
এখন
গজনির কথা সবাই জানেন আপনারা, মাহমুদ অফ গজনি তার ইতিহাস পড়েছেন নিশ্চয়ই।
আর রান্না করে রেখে দিয়েছিলাম হচ্ছে এই বাঁধাকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে,
গজনি কিন্তু এক সময় আর্ট কালচারের কেন্দ্রবিন্দু ছিল।
রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য।
মাহমুদ অফ গজনির সময়টা প্রায় নশো আটানব্বই থেকে এক হাজার তিনশো খ্রিস্টাব্দ।
রোজ রুটি আমি খাই না, তবে মাঝে মাঝে কিছু কিছু রুটি আমি খাই।
এই সময় একটা টপ ছিল এই গজনি।
যেমন আজকে ইচ্ছে হলো খাবো খাবো খেলাম।
যাই হোক, এই গজনির উপর দিয়ে আমরা যাবো। গজনির উচ্চতাও সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার ফিট। মানে এরপর আমরা কিন্তু উঁচু চড়াই চড়তে শুরু করবো। আর গজনি পার হয়ে দেড়শো কিলোমিটার কাবুল। এই গজনি কথাটা এসছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজের গঞ্জ কথা থেকে।
গঞ্জের মানে হচ্ছে ট্রেজার, তার মানে গজনি হচ্ছে এমন একটা জায়গা যেখানে ধনসম্পদ রয়েছে। পার্সিয়ান ভাষায় তাই মানে হয়। কোনো একটা গঞ্জ পেরুচ্ছি না,
রুটি দিয়ে এই রসগোল্লাটা খাবো।
হ্যাঁ, ব্যাপারটা খুব অদ্ভুত। রসগোল্লাটা বরফে কাটানো কেমন নোংরা। প্রত্যেকটা জায়গাতে চলে বেশি ফুল বিলাসে
রুটি খাওয়া গেছে, এবার আমি ভাত খাবো।
বিজ্ঞান।
যতই রুটি খাও আর যাই খাও, একটু ভাত না হলে একগাল ভালোই লাগে না।
পেট্রোল
ভাতে বেশ মজা আছে।
তো এই যে এতটা দীর্ঘ পথ
মহিলা হয়ে জন্ম হওয়া মানে পাপ।
আমি খুব মজা করে ভাতগুলো খাই।
রকমের বাস, খাওয়া দাওয়া কি হবে ভগবান জানে।
আমার একটা বেশ মুখরোচক তরকারি ফেলেই না ভাত খেয়ে নেবো, আর দু চার পদ লাগবেই না।
প্রায় আধ ঘন্টা দাঁড়াতে হয়। এখন বাজে আবার সামনের বাস, এরপরে মনে হয় গজনিতে দাঁড়াবে।
ওদিকে হয়তো কি রেখেছে পিয়ান সিরিয়াল দেখে
আমি চিনতে পারছি একই রকমের পথ, কোনো বৈচিত্র্য নেই।
পড়াশোনা চাকরি বাকরিতে বজায় থাকতে, আর এত অশিক্ষিত করা তাহলে
এমন পরে হয়তো আরো ঘন্টা খানেক ঘন্টা দেড়েক পরে গজনি আসবে। এই দেখুন, একই রকম পথ, একই রকম চারিদিকে চিত্র, প্রাকৃতিক বৈচিত্র্য আমাদের দেশে, বিশেষ করে বাংলায় যা রয়েছে তা কম জায়গাতেই রয়েছে। এ কথায় কিন্তু কোনো দ্বিমত নেই। আর একটা কথা, রাস্তার দুদিকটা দেখতে পাচ্ছেন নতুন পিচ করা হয়েছে, রাস্তাটা চওড়া হয়েছে। এই দুদিকের কাদের খুব নোংরা, সরু পড়ে গেছে, এই জন্য পিচ ভালো থাকতে পারছে না। তবে পিচ পার দেখে একইভাবে চলছে গাড়িটা।
এটা আবার কিরকম? তখন গেল এই দিক দিয়ে, আবার এখন এদিকে চলে গেল।
এখন দিব্যি পিচ একদম চলছে, পাড়া চলছে। এই দেখুন, রাস্তা চওড়া করার জন্য এবার কাজ হচ্ছে।
এই কি উল্টো,
ভাত খেতে আমি খুব ভালোবাসি, আর ভাতটা আমি
ও এবারে ডান দিক দিয়ে চলে।
এটা আরেকটা
বেশ মজা করে খাই।
দিকে দরকার নেই।
আগে গেছিলাম বাঁ দিক দিয়ে, ডান দিকে,
যেমন আজকেও একটু বাঁধাকপি হয়েছে,
ওই সব ডান দিক।
না হলে
তারা বলছে যে এই লরিটা
কোনো ভাজাভুজি দিয়ে
ঘড়িতে এখন সময় ঠিক পাঁচটা। আমরা গজনির আগে একটা জায়গায় দাঁড়িয়েছি, আমাদের জন্য ব্রেকফাস্ট হচ্ছে, জাস্ট দশ মিনিটের একটা ব্রেক।
ঘি দিয়ে,
এই হচ্ছে হাইওয়ে, এদিকেই গজনি, আর আধ ঘন্টা গেলেই গজনি চলে আসবে।
গরম ভাতে ঘি দিয়ে কাঁচা লঙ্কা আর ডিম সিদ্ধ, দারুণ।
আমরা এলাম এপাশ থেকে, কান্দাহার থেকে, আর এখানে একটা পেট্রোল পাম্প রয়েছে। এই হচ্ছে আমাদের বাস।
এখানে কিছু দোকানও রয়েছে, এটা রেস্টুরেন্ট। আর ডান দিকেও দেখো মসজিদ রয়েছে। আমি প্রথমে বাইরে দাঁড়িয়েছিলাম, মসজিদের যিনি মালিক ওই ব্যক্তি আছেন, সঙ্গে এসে কথা বললাম।
এখন ভাত খেয়ে মুখ ধুয়ে একটু হাঁটবো, পায়চারি করবো, ব্যাস খাবার হজম হয়ে যাবে।
শুনেছি হিন্দুস্তান আমাকে ভেতরে ঢোকার আগে এরকম রয়েছে একটা রুটি।
তারপর ঘুমিয়ে পড়বো। ঘুমোতে ঘুমোতে রাত্রি বারোটা।
हम सिर्फ रोटी खाएंगे, एक रोटी।
এত তাড়াতাড়ি আমরা ঘুমাই না, কম করে বারোটা বাজবেই।
हेलो, अस्सलाम, कैसे हैं?
এই এঁটো বাসন সব গুছাবো, এঁটো বাসন গুছিয়ে গাছিয়ে রেখে
ছ ঘন্টা লাগবে।
आज काम नहीं आता
তারপরে আমি নিজের পরিচর্যা করব, মুখ টুক ভালো করে ধোবো,
तो आपको কিছু Chamak नहीं है। আর হ্যাঁ, চিকেন পোলাও।
না, দশ মিনিট টাইম দিয়েছে, আসছে তো।
আমাকে যে মেয়েটা দিয়েছিল আমি জিজ্ঞেস করলাম
না,
তারপর যা যা হয় সেগুলো করবো।
প্রথমে বললো শিখ, তখন আমি চিকেন এক টাকাটা বেশি বেশি আবার চেঞ্জ করে চিকেন দিই। ভেবেছিলাম এটা মেরি আপনার সিটি হবে,
হয়ে গেল,
কিন্তু সেরকম কোনো চিহ্নই নেই। সামনে একটা গেট আছে,
দারুণ খেলাম। এবারে একটা মিষ্টি মুখ করব।
এখানে সামনে আলু বানাচ্ছে রয়েছে, যাক, এদিকটা এসে একটু বেশি ভালো লাগছে, এখানে আরেকটু জমজমাট শহর। গজনিতে প্রচুর ড্যাম। এই যে সেতুটা, এখানটা বরেন্দ্র তৈরি হয়েছে, সেই জন্য ড্যাম হয়ে গেছে। এই বরেন্দ্র তৈরিতেই অনেকটা ড্যাম চলে গেছে।
এই রসগোল্লাটা
নদীতে
সন্ধেবেলা বানিয়েছে, একদম গরম ছিল। এই সেই রসগোল্লাটা এনেছে তো এত ভালো লাগছে খেতে,
রবিবারে এক সময় গজনি ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল।
খুবই ভালো।
এইটাকে বলছে জার্নি।
মানে মিষ্টির মতো মিষ্টি যেমন খেতে হয় ঠিক সেই রকম, একদম পারফেক্ট। মানে স্পঞ্জি না, আবার যে মানে একদমই নেতা তাও না, একদম সলিড রসগোল্লা। একটা খেয়েই মন ভরে যাবে।
আজ এবং কালচারের সমস্যা রাস্তা দেখে পঞ্চাশ বছর ধরে ভেবে এই দেশের হাইওয়ে নেই, মানে হাইওয়ে যা রয়েছে কোনো ট্রান্সপোর্ট সিস্টেম, তাকে স্যালুট জানাতে হবে। দারুণ সুন্দর। এই যে আমরা যেখান থেকে কাজ করতে এলাম, এই গজনিতে
হলো খাওয়া, আমার তো খাওয়া দাওয়া হলো, তোমাদের?
মাঝে মাঝে রাস্তায় দারুণ সুবিধা দেখা যায়।
কালকে আবার একটা রান্না আছে, আবার স্পেশাল ইচ্ছে আছে, দেখি রান্নাটা দেখাতে যদি পারি করবো, আর না হলে তোমাদের সাথে দেখা হবে আবার। তাহলে বাই।
আস্তে আস্তে
ভিডিওটা তোমরা দেখতে থাকো, পরপর যেগুলো ছাড়বো দেখে মনে করো, বোঝো যে কেমন ছাড়ছে এই দিদিটার ভিডিও, এই দিদির ভিডিও তোমাদের কেমন লাগছে।
চড়া করতে আস্তে আস্তে চড়া একটু একটু করে চড়া মানে তো খুব চকচক করছে। খুব করে চড়া করেও যদি পুরো টানে তাতেও
হ্যাঁ, হয়তো আমি সব সময় আসি না সচরাচর, ডেইলি আমার হয় না, কিন্তু চেষ্টা করি ভিডিওগুলো আমি দেখাবার। আর আমার ভিডিওগুলো কিন্তু একতরফা না যে শুধু খাচ্ছি তো খাচ্ছি, ভ্যারাইটিস ভিডিও আমি মাল্টি যে ভিডিও সেগুলোই আমি শো করি। আর কোথাও ঘুরতে গেলাম এই রকম কিছু দেখালাম ক্লিপস, হ্যাঁ, আর এই রকম আর কি।
ঠিকভাবে যদি এডুকেশন করে ই করে টিচার করে অনেক উন্নতি করতে পারবে, এদের মতো ফাঁকা জায়গা সেভাবে
তো দেখতে থাকুন পরপর,
এরকম গাছ
আপনাদেরও শুভকামনা রইল, আপনিও আমাদের ভিডিওগুলো দেখে কৃতজ্ঞ করবেন।
এরকম ফাঁকা।
রাখছি।
ওদের বুদ্ধি হতে হবে, সব বাইরে।